দরবারে কালিমাতুশ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আল মদিনা আল মুনাওয়ারায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা আকদাসে সংক্ষিপ্ত দুরূদ এবং সালাম শেষে সারা দুনিয়ার সমস্ত ইমানদার বান্দা বান্দিদের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে মাগফিরাতের দরখাস্ত করি, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলার ইহসান ও করম অগণিত অসংখ্য। আধা মিনিটে যদি আমরা আমাদের খেয়ালকে, আমাদের নজরকে আল্লাহর দুনিয়ার দিকে ফিরাই, তো শুকরিয়ার অগণিত অসংখ্য কারণের মৌলিক কয়েকটা কারণ মহান আল্লাহ রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদেরকে, মানুষের পক্ষে গণা সম্ভব নয়, এত মাখলুক বানানোর পরেও ওই মাখলুক হওয়ার সুযোগ দিলেন যাদের তারিফ আর প্রশংসা কোরআনে হাকিম আল্লাহ করেছেন, সে ইনসান। ওই ইনসানের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কিছু জাহান্নামী, কিছু জান্নাতি, কিছু বিশ্বাসী, কিছু অবিশ্বাসী রেখেছেন। বিশ্বাসীদের তালিকাভুক্ত হওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আরেকটা তৌফিক, সর্বশ্রেষ্ঠ তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। সেই ইমানদারদের মধ্যে আবার আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আখেরি জামানার পয়গম্বর উম্মত হওয়ার সুবর্ণ সুযোগ নসিব করেছেন, আলহামদুলিল্লাহ। ওই উম্মতে মুহাম্মাদিয়া থেকে আজকে সারা দুনিয়া এবং বাংলাদেশে 3 লক্ষাধিক মসজিদে আল্লাহ তাআলার কথা শুনবার জন্য আল্লাহর ঘরে আরেকবার হাজির হওয়ার সুযোগ নসিব করলেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার পক্ষ থেকে মানব জাতির জন্য যে ইহসান, সেটা হচ্ছে ওই দিক নির্দেশনা যা মানা হলে মানুষ দুনিয়াতে তার সার্বিক কল্যাণ লাভ করবে, মৃত্যুর পরে আজীবনের শান্তির সুযোগ আল্লাহর পক্ষ থেকে গ্যারেন্টি হিসেবে পেয়ে যাবে। আল্লাহর দায়িত্বেই আল্লাহ জাহান্নাম থেকে বাঁচাই দিবেন, জান্নাতে সুজার সুযোগ করে দিবেন। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক নসিব করো। আল্লাহ পাক ইরশাদ করছেন অসংখ্য বাণীর মধ্যে, আমি সবসময় বলে থাকি 300 বারের বেশি আল্লাহ তাবারক ওয়া তাআলা তার কোরআনে হাকিমের মধ্যে আমাদের প্রতি নির্দেশ জারি করেছেন, আদেশ করেছেন, কুল, বলো। কি বলবো? আমি যা বলতে বলেছি তা বলো। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, এই কথা বলা আল্লাহ মাকসুদ। এর আগে কুল কেন? এই জন্য কুল, আমি এই কথা বলার জন্যই জিবরিলকে পাঠাইছি। জিবরিল এই কথাই আমার রসুলকে বলেছে, আমার রসুল এই কথাই বিশ্ববাসীর কাছে পেশ করেছে, বিশ্ববাসী কিয়ামত পর্যন্ত এই কথা বলতে থাকবে। এটা আমার পক্ষ থেকে ডিউটি, দায়িত্ব। তুমি বলো, কি বলবা?
আল্লাহু আহাদ, আল্লাহ এক। এরকম 300 কুলের আজকে আর একটা কুল, কুল রাসূল আপনি বলেন, কি বলবেন? ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, ও আমার বান্দারা, তোমরা যারা নিজেদের উপর জুলুম করেছো। জুলুম করেছি কিভাবে? আল্লাহর আইন মানতে ব্যর্থ হয়েছি, নাফরমানি করেছি, শয়তানের অনেক ইচ্ছা আমার দ্বারা পূরণ হয়ে গেছে, আল্লাহর অনেক ইচ্ছা আমার দ্বারা পূরণ হয় নাই। এই নাফরমানির কারণে আমরা আল্লাহর দরবারে অপরাধী। তো জুলুম করছি আল্লাহর উপরে না, আমার নফসের উপরে। জুলুম তো হয়ে গেছে আমার নফসের উপরে। ঠিক এই শিক্ষাই সৈয়দনা আদম নবী আলাইহিস সালামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়েছিলেন। আপনি কথা বলেন, অথচ আমরা বহুবার শুনেছি সে পুরনো কথা। এই কথা বুঝবার জন্য আনা দরকার। তিনি কোনো মারাত্মক গুনাহ তো করেনই নেই, ছোট গুনাহও করেন নাই, বরং ভুল এইটুকু হয়েছে জান্নাতে থাকার জন্য শয়তানের ওয়াসওয়াসাকে বিশ্বাস করেছিলেন আর গন্দম খেয়েছিলেন। বিষয়টা এতটুকু। আল্লাহ তাকে শিক্ষা দিলেন কিয়ামত পর্যন্ত আগত মানব জাতির জন্য। তুমি একথা বলতে থাকো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও আমাদের রব, ও আমাদের মাওলা, ও আমাদের খালেক, আমরা আমাদের প্রতি জুলুম করেছি, আমরা আমাদের প্রতি বিরাট ক্ষতি করে ফেলেছি। তুমি যদি দয়া না করো, তুমি যদি রহম না করো, তাহলে আমরা তো বরবাদ হয়ে যাব। ও আল্লাহর গোলাম, একদিন নয়, দুদিন নয়, এক সপ্তাহ নয়, দু সপ্তাহ নয়, এক বছর নয়, দুই বছর নয়, 300 বছরের বেশি আল্লাহ রাব্বুল আলামিন এই একটা ভুলের কারণে এত বেশি কাঁদাইলেন। সুবহানাল্লাহ। এই জন্য মাবুদের সারা দুনিয়ার সমস্ত ইমানদারের কাছে পরামর্শ, ও গোলামেরা, জিন্দেগির বেশি সময় যত পারো তত কান্দ, যত পারো তত কান্দ, কম কম হাসো। ফালিয়াযহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা। আফসোস লাগে, বেদনা লাগে, মর্মাহত হইতে হয়। অন্য জায়গায় আল্লাহ বারবার বলেছেন, যখন আল্লাহর বান্দারা বিপদ মুসিবতে পড়ে তখন আমাকে কিছুটা ডাকে, আমি যখন পার করে দেই তখন তারা শিরক করে। এর প্রমাণ তো বহু আছে। গত 8-10 দিন পর্যন্ত নোয়াখালীর সেই ছাগলনাইয়া, পরশুরাম, ফুলগাজী, সেই নোয়াখালীর বেগমগঞ্জ আর সবশেষে লক্ষ্মীপুর, বর্তমানে গত 3 দিনে, গত 5 দিনে লক্ষ্মীপুরের 10 লক্ষ মানুষ নতুন করে পানিবন্দী। আর এই এলাকা যদিও পানি সরে গেছে, তাদের বিপদ কাটে নাই। যে মুহূর্তে তাদের বিপদ চলতেছে, এই মুহূর্তে আমরা ফজর, জোহর, আসর, মাগরিব, এশার কোনো লেহাজ করি নাই, কোনো খবর রাখি নাই, 5 ওয়াক্ত নামাজ আগেও পড়ি নাই, এখনো পড়ি নাই। এই হচ্ছে জাতির হালত।
অতএব আল্লাহ তাআলা আমাদেরকে পরামর্শ দিচ্ছেন, তোমরা নফসের উপরে জুলুম করেছো, অতএব তোমরা নৈরাশ হয়েও না। আল্লাহর পক্ষ থেকে পরামর্শ হচ্ছে তোমরা হতাশ হয়েও না, তবে আমার দুয়ার খুলে রেখেছি, আসো আমার দুয়ারে নাড়া দাও। দুর্ভাগ্য জাতির, দুর্ভাগ্য আমার, পোড়া কপাল আমার, আমাকে ডাকলেন তিনি দেওয়ার জন্য, আমি নিতে গেলাম না। এটা সমগ্র জাতির জন্য দুর্ভাগ্য। অতঃপর রব্বুল আলামিন আরো আমাদেরকে রিমাইন্ডার দিচ্ছেন, উৎসাহিত করছেন, অনুপ্রাণিত করছেন। শুধু ফিরে আসার জন্য বলি নাই, বরং আমি কথা দিলাম আমার রহমত থেকে তোমরা দূরে ফিরবে না, আমার রহমতের দুয়ার খুলে রেখেছি। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে দূরে সরে দিও না, হতাশ হয়ে যেও না, আশা ছেড়ে দিও না, বরং ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহর নেক নজর যদি কামনা করতে পারো, আমার সন্তুষ্টি যদি হাসিল করতে পারো, আমি তোমার সমস্ত গুনাহ ক্ষমা করে দিব। আল্লাহ তাআলা তো ক্ষমা করে দেওয়ার জন্য তৈরি আছেন। এই জন্য পোড়া কপাল আমাদের। জব দুয়া হোতা হ্যায় মৌলা তু হামারা হাল দেখ, জব দুয়া হোতা হ্যায় মৌলা তু হামারা হাল দেখ, হুকুম হোতা হ্যায় বান্দা তু তেরে আমাল দেখ। ভগবান, তুমি পানিতে পড়েছো, তোমার ঘর পুড়ে গেছে, ছেলে মরে গেছে, দোকান পুড়ে গেছে, মামলায় পড়েছো, হাজারো বিপদের জন্য আমাকে তুমি দায়ী করো, তোমার আমল নামার দিকে তুমি একবারও ফিরে তাকাইল না। আমি আল্লাহ তো নিমুখ হারাম না, নাফরমান না, আমি কথা বলি কথা রাখি, আমি ওয়াদা খেলাফ করি না, আমি মিথ্যা বলি না। বলেন সুবহানাল্লাহ। তুমি তোমার কৃতকর্মের কারণে পাওনা পেয়েছো। অতএব আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে শুরু করে সরকারি বেসরকারি কয়েক শত প্রতিষ্ঠান থেকে লক্ষ লক্ষ রকমের সহযোগিতা তারা করেছেন বটে, কিন্তু তোমাদের ঘা শুকাবে না। এই ঘা তো আমি আল্লাহ করেছি, মানুষকে কাকে কত দিবে? আর আমি যদি শোধরাই দেই, মুহূর্তের মধ্যে তোমার জিন্দেগি চাঙ্গা হয়ে যেতে পারে, কিন্তু তুমি তো আমার না, কতদিন তুমি আমার হবে আমি তোমার হবো। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। অতএব কারণে এখনো সময় আছে, ফিরে আসি। এমন নাফরমানির ভিতরে সেই দুপুর 11টা থেকে বিকেল 3টা 4টা পর্যন্ত আমরা ওই আল্লাহর গোলামেরা যাদের মুখে সাদা দাড়ি, নামাজ তো পড়লাম না পড়লাম না, হরস তরফ করে মাছ ধরলাম সারাটা দিন। ওই সময় যে সময় আল্লাহর গজব চলতেছে। আজকেও সকালবেলায় নোয়াখালীতে বৃষ্টি হয়েছে, 1 ইঞ্চি পানি হয়েছে। কি বুঝলেন? আল্লাহ তাআলা বলেন আমার কঠিন শাস্তি তো আছেই। আমি তো বারবার কোরআনে কারিমে অনেক ওয়াদা করেছি, তার একটা ওয়াদা হচ্ছে মরবার আগেই ইমানদারদেরকেও আমি এরকম গজবের মধ্যে, আমার মুসিবতের মধ্যে ফেলবো, বেঈমান কাফেরদেরকে তো অবশ্যই ফেলবো।
ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার। ও গোলামেরা, ওই কঠিন আযাবের যেটা কোনো দর্দনাক শাস্তি, যেটা মারাত্মক, যেটা বিভীষিকাময়, যেটা কোনো তুলনা দুনিয়ার সঙ্গে হয় না, তারপরেও দুনিয়াতে সামান্য সামান্য আযাব দিব, সামান্য সামান্য গজব দিব। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ইত্যাদি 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 ইত্যাদি। যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি ওয়াল ফিজ্জাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আল্লাহ তাআলা বলেন, অনেকভাবে তোমাকে মুসিবতের মধ্যে ফেলবো, এটা আখিরাতের শাস্তির তুলনায় পরকালের শাস্তি এটা কিচ্ছু না, এটা পিঁপড়া কামড় না, এত নগণ্য। সেই নগণ্য যদি এত মারাত্মক হয়, মারাত্মকটা কেমন হবে? এই জন্য আল্লাহ তাআলা জাতির কাছে ইনফরমেশন দিয়েছেন, খবর দিয়েছেন, হুঁশিয়ার হও, সাবধান হও। আমার সমস্ত নবী রাসূল দুই দায়িত্ব পালন করার জন্য গেছেন, এক জান্নাতের সুখবর শোনাইবার জন্য, আর এক জাহান্নামের বিভীষিকাময় জিন্দেগীর কথা বারবার মনে করানোর জন্য, সাবধান করার জন্য। এরা বাশির এবং নাযীর, একদিকে শুভ সংবাদদাতা, আর একদিকে দুঃসংবাদদাতা। ওরা আফসোসের জাতির জন্য 12 মাসে 13টা মাহফিল করলেও আমার নবী রহমত ছিলেন, একথা করতে কোনো দ্বিধা নাই। এটা বলেই আমি ওয়াজ শুরু করি, এটা বলেই শেষ করি। কিন্তু আমার নবী যে দুঃসংবাদদাতা হয়ে আসতেন, একথাটা আমার আলোচনায় আসে নাই। কি করা লাগবে এটা আসে নাই। 2 ঘন্টার আলোচনা শেষ হয়ে গেছে, 2 ঘন্টার আলোচনার ভিতরে কি করা লাগবে এটা আসে নাই। আমার নবী তো দামি ছিলেন, এই কথা বললো কি না বললো কি? আকাশে সূর্য উঠেছে, সূর্য তো সূর্যের মতো, সূর্যের আবার তারিফের দরকার কি? সে নিজেই তো তারিফের মুখাপেক্ষী না। সূর্য তো সূর্যের মতো, রসুলকে তো আল্লাহ বানাইছেনই ওইরকম করে। একথা বলার ভিতরে কোনো ফজিলত নেই। রসুলের একটা কথা মানার ভিতরে ফজিলত। একটা কথা মানলাম, এটা হারানো সম্পদ অর্জন করলাম। দুইটা মানলাম, দুইটার দাবিদার হইলাম। 10টা মানলাম, 10টা দাবিদার হইলাম। রসুলের জিন্দেগি থেকে রসুলের সিরাতকে, রসুলের আখলাককে চুরি করা দরকার প্রতিযোগিতার ভিত্তিতে। এখানে আমাদের কমতি। রসুলের তারিফ করলে কি না করলে কি? হ্যাঁ, রসুলের তারিফ করলে আমার লাভ। বলেন সুবহানাল্লাহ। মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার রসুল তো ওই রসুল, সারা দুনিয়াকে বলতে চাই, ও দুনিয়ার মানুষ শোনো, তোমাদের জন্য, বিশ্ববাসীর জন্য, সারা দুনিয়ার মাখলুকের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা সূর্য পাঠাইছেন। সেই সূর্যটা ফজর নামাজের পরে উঠে গোটা দুনিয়াকে আলোকিত করে। আমি ওই ভাগ্যবতী মহিলা, আমি ওই শান্তবল্লা মহিলা, আমি ওই কিসমতওয়ালা মহিলা, আমি ওই ভাগ্যবতী মহিলা, আমার জন্য স্পেশাল একটা সূর্য আছে। আমার সূর্যটা এশার নামাজের পরে উদিত হয়। বলেন সুবহানাল্লাহ।
লানা শামসুন ওয়া লিল আফাকি শামসুন ওয়া শামসি আফযালু শামসু সাবাই ফাইন্না শামসা তুলু বাদে ফাজরিন ওয়া শামসি তাতলাউ বাদাল ইশাই। ও দুনিয়ার মানুষেরা, তোমাদের সূর্য উঠে ফজরের পরে, আমি আয়েশা সূর্য উঠে এশার নামাজের পরে। আল্লাহর গোলাম, আল্লাহর হাবিব, যার সিরাতের ব্যাপারে শত শত নয় হাজারের বেশি মুজিজা। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি যখন কাপড় সেলাই করার জন্য সুই হারিয়ে ফেলে খুঁজে পাই না, আল্লাহর আখেরি পয়গম্বর যখন আমার ঘরে তশরিফ আনেন, আমি ওই হারানো সুইটা খুঁজে পাই। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের চারিত্র, আল্লাহ তাআলা খলিকাল ইনসানু যাইফা, মানব জাতির কথা বলেছেন, আর রাসূল বলেছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যার উপরে চরিত্র নাই ওই চরিত্র চরম উৎকর্ষ সাধনের জন্য গোটা দুনিয়ার কাছে নমুনা পেশ করেছি। জর্জ বার্নার্ড শো যে কথা বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, আজকের এই সমস্যা সংকুল পৃথিবী তরঙ্গমালাকে থামিয়ে দিতে পারে ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি আবার পৃথিবীতে আগমন করেন, ওই সিরাত ওই সুরত নিয়ে যদি পৃথিবীর মানুষের কাছে প্রদর্শিত হয়, আবার পৃথিবীর এই উত্তর তরঙ্গমালা থেমে যাবে, এই অশান্তি থেমে যাবে, এই অশান্তির উত্তপ্ত তরাই শান্তির নমুনায় পরিণত হবে। সুবহানাল্লাহ। একজন অমুসলমান এই কথা কেন বললেন? বুঝে শুনে বলছেন, আন্দাজি বলেননি। আজকে এই আয়াতে কারিমাকে সামনে রেখে আপনাদের খেদমতে আমি আমার প্রয়োজনে সূরা আশ-শুআরা 25 পারা একটা আয়াত চয়ন করেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকে রাজনৈতিক প্রেক্ষাপটে এই বাংলাদেশের 55,000 জনগণকে সচেতন করার জন্য কথাটা বলছেন। শোনো কি সেটা, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনান নাস। আজকে আমরা মামলার জন্য বড় পেরেশান, মামলা হয় কিনা, না হলে আমি ধরা পড়ি কিনা, ধরা পড়লে আমি মাইর খাই কিনা। আজকে 24 ঘন্টা আমার বাঁচলাম, সপ্তাহ বাঁচলাম, মাস বাঁচলাম, বছর বাঁচলাম, হয়তো বাঁচি গেলাম, মানুষ আমাকে লাগ পাইল না কি, কিন্তু আসলে তো বাঁচা না। আল্লাহ তাআলা বলেন, তোমার বিরুদ্ধে যে মামলা আমি করেছি, ও গোলাম, ওই মামলা থেকে তোরে কে বাঁচাবে? এই অনুভূতি তোর কেন আসে না? 25 পারা সূরা শুরা, যে সূরার নাম হচ্ছে পরামর্শ, যে সূরার নাম হইলে মাশওয়ারা, ওয়া আমরুহুম শুরা বাইনাহুম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আমার নবীর সাহাবীরা যে কোনো কাজ করার জন্য যে পরামর্শের ভিত্তিতে কাজ করতেন, সেই সূরার 42 নম্বর আয়াত, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনান নাস, যারা ইয়াজলিমুনা মুসলিম নয়, মুমিন নয়, ইয়াজলিমুনান নাস, যারা মানুষের প্রতি জুলুম করেছে, আল্লাহর পথে, দুনিয়ার পথে, আখিরাতের কাজে হোক দুনিয়ার কাজে হোক, তুমি মানুষের প্রতি জুলুম করেছো, আর কি করেছো? ওয়ায়াবগুনা ফিল বিগাইরিল হক, অন্যায়ভাবে অহমিকার সাথে, দাম্ভিকতার সাথে, মুই কি হমুরে রংপুরিয়ার কথা কয়, আর তো আবার চিটাগাং যায় আর নাসিনুস আর হারো হুয়া কারণ আছে নাসিনুস, রংপুরিয়ার কথা মুই কি হুনুরে। আল্লাহ তাআলা বলেন, যারা এই দাম্ভিকতার সাথে হককে নাহক করেছো, অন্যের অধিকার নষ্ট করেছো, অথচ অহমিকা দেখিয়েছো, দাম্ভিকতা দেখিয়েছো, উলাইকা লাহুম আযাবুন আলীম, এর গোলাম তোদের জন্য আমি আল্লাহর বড় দয়া হয়। এর গোলাম, এই অন্যায়ের কারণে, অত্যাচারের কারণে দুনিয়ার কেউ তোর প্রতিশোধ নিতে পারলো না, অথবা পারলো, যাই হোক, কিন্তু আমি আল্লাহর মামলা থেকে তোরে কে ছাড়াবে? আমার আল্লাহর আযাবে আলীম, দর্দনাক শাস্তি, কঠিন শাস্তির কথা ভুলে যাও না। শুধু তাই নয়, রব্বুল আলামিন বলেন, এই পথে চলতেওয়ালা, চলনেওয়ালা যারা চলে দুনিয়া কামানোর জন্য, আখিরাত কামানোর জন্য, তাদের অনেক সিফাতের একটা সিফত ওয়ালামান সাবারাক, এই পথে চলতে গিয়ে যারা সবর করবে, ওয়া গাফারা, এবং যারা ক্ষমা করে দিবে, ইন্না যালিকা লামিন আজমিল উমুর, এটা প্রশান্ত হৃদয়ের ব্যাপার, এটা বড় সাহসের ব্যাপার, এটা অনেকে পারে না। অর্থাৎ আপনি আমার গালে একটা চড় দিলেন, আমি বললাম ভাই আমি কিছু মাইন্ড করি নাই, আপনি হাতে ব্যথা পাচ্ছেন, আমারও মাফ করে দেন। উল্টা আমার এ ঘর ভাঙিয়াছে যে বা, আমি বাঁধি তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়াই, যে মোরে করেছে বর। এই জন্য মানব জাতির ইনসানের গুণাবলীর শ্রেষ্ঠ গুণ এখানে। তুমি তো মানুষ, মানুষের জন্য। ওখানে না, তোমাকে বানানোই হয়েছে মানুষের, তুমিও মানুষ। তুমি যখন অন্যের উপকারে নিবেদিত থাকবে আর অন্য যদি তোমার উপকারে নিবেদিত থাকে, তো তোমার সমস্যার সমাধান তাকে দিয়ে, তার সমাধান তোমাকে দিয়ে হয়ে যাবে। এ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে দেওয়া সার্কুলার, এ হচ্ছে আল্লাহর তরফ থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত সিরাত। সাহাবায়ে কেরাম এই নমুনাই পেশ করেছিলেন। অতএব কথা উঠেছে বিগত এক সপ্তাহ থেকে 2 কোটি মানুষের চায়ের দোকানের top of the city, top of the country, এইটা যে জামাতের আমির এটা কি বললেন, তিনি ক্ষমা করে দেওয়ার কথা বললেন, এ আয়াত মিলান। আল্লাহ তাআলা বলেন যে অপরাধ করেছে সে তোর কপাল পুড়েছে, দুনিয়ার মানুষের ক্ষমা করলে কি না করলে কি, আমি আল্লাহর অপরাধের কারণ সেটা আমার কাছে মামলার আসামি। আল্লাহর কাছে আসামি কিনা বলেন? ওই আসামি থেকে তোরে কে ছাড়াবে? তবে হ্যাঁ, দুনিয়ায় তুমি যার প্রতি জুলুম করেছো সে যদি ক্ষমা করে দেয়, এটা তার ব্রড মাইন্ডের বিষয়, এটা তার প্রশান্ত হৃদয়ের বিষয়।
অতএব আরেক রাজনৈতিক পক্ষ থেকে কাউন্টার এসছে, এটা তিনি কি বললেন? হ্যাঁ, এটা ব্যক্তিগত ক্ষমার বিষয়, এটা ব্যক্তিগত ক্ষমার বিষয়, কিন্তু জাতীয় পর্যায়ে আপনি দেশের সম্পদ নষ্ট করেছেন, দেশের ক্ষতি করেছেন, এটার জন্য জাতীয় পর্যায়ে আপনার বিচার হওয়াই উচিত। এটা হচ্ছে ইনসাফ, এটা জুলুম নয়। কিন্তু আপনি আমার ব্যক্তিগত ক্ষতি করেছেন, আমি আপনাকে ক্ষমা করে দিব, এটা আমার উদারতা, ঠিক কিনা বলেন? প্যাচ করলে করা যায়, তবে বুঝলে জিনিসটা সহজ, না বুঝলে সমস্যা। অতএব আল্লাহ তাবারক ওয়া তাআলার এই আয়াতে কারিমা বুঝবার জন্য আপনাদের খিদমতে আমি রাসূল করিম বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অগণিত অসংখ্য হাদিস থেকে আল্লাহর পয়গম্বর বলেন, কোন বীর ফলোয়ান একজনের সাথে একজনের কুস্তি লাগে, তো কুস্তির সময় যে যাকে ফেলি দেয় প্রমাণ হয় সে পরাজিত, আর আমি যদি আপনাকে ফেলে দিতে পারি আমি বিজয়ী, ঠিক কি না? আল্লাহর পয়গম্বর বলেন এটা বিজয় নয়, ওই বিজয় চূড়ান্ত বিজয়, যেই বিজয়ের মধ্যে তোমার প্রচন্ড রাগ হয়েছে, আরেকজন তোমার ক্ষতি করেছে, এই ক্ষতির মধ্যে, এই রাগের মধ্যে তুমি যদি রাগ সংবরণ করতে পারো, তুমি তোমার রাগ গোসাকে হজম করতে পারো, তাহলে আল্লাহর ভাষায় রাসূলের ভাষায় তুমি শ্রেষ্ঠ বীর। বলো সুবহানাল্লাহ। লাইসা শাদীদু বিসুরা ইন্নামা শাদীদু আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব। ওই ব্যক্তি বীর, ওই ব্যক্তি ফলওয়ান যে প্রচন্ড রাগের প্রতিশোধ নিতে পারা সত্ত্বেও সে জাতিকে ক্ষমা করে দিল। সুবহানাল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 600 লোক নিয়ে উমরা করতে গেলেন, হুদাইবিয়ার সন্ধির ঘটনা ঘটলো, তারা পাত্তা দিল না, সোজা আঙ্গুলে ঘি উঠে না। এবার 10,000 লোক নিয়ে যখন মক্কার বিজয়ের ঘটনা ঘটলো, এবার উন্দুরের খাত এসে ফলাইবার লাই। আল্লাহর পয়গম্বর বলেন উন্দুরের খাত খাইতে হবে না, পলাইতে হবে না। যে বুড়ি আমার ভয়ে পলাইছে ওই বুড়ি আমার চিনে নাই। আজকে জাতি তার চরিত্র আরেকবার দেখলো। তিনি বললেন আমার ভাই হযরত ইউসুফ নবী আলাইহিস সালামের ভাই তাকে কূপে ফেলে দিয়েছিল, যে জঘন্য অন্যায় করেছিল, ইউসুফ তাদেরকে যখন হাতে পেয়েছে গলায় গন্ডায় শতে শত প্রতিশোধ নিতে বাধ্য কিনা বলেন? বাধ্য, কিন্তু নিয়েন নাই। আল্লাহর পয়গম্বর বলেন আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদের ক্ষমা করে দিলেন, আজকে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ গোটা জাতির ক্ষমা করে দিয়েছি। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সিরাত আমাদেরকে হাসিল করার জন্য, এই আখলাক আমাদেরকে ধারণ করার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক নসিব করো, আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।